বৌদি, দাদাকে ডাকো। আসছে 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 আসছে, দাঁড়াও।
ও একটু সময় দিল না।
কবে হলো এটা?
এই তো চারটে সাড়ে চারটে তখন।
বাবা বাবা, তোমার শরীর খারাপ করছে বাবা, ঘরে যাও গিয়ে তুমি।
না না, ও আমার বন্ধু আছে।
দাঁড়ানো।
যা- যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
ড্রেনগুলির কি অবস্থা
আমি তখন এসেছিলাম, তোমরা হাসপাতালে যাচ্ছিলে থানাতে।
বলতে পারছি না সেটা।
হ্যাঁ, তখন ব্যস্ত ছিল, ওখানে লেখালেখি করছিল, আমি ঘুরে গেছি, আমি তো বুঝিনি তোমার ছেলে।
দেখ না, কি অবস্থা।
ও,
তিনজনকে শর্ট মেরেছে, আমাকে, মাকে, দাদাকে।
আচ্ছা, এটা বলবেন আমাদের। আমি তখন এসে ঘুরে গেলাম আমি।
কি
কোথায় লেগেছিল?
কারেন্টটা কোথায় লেগেছিল?
এই যে গ্রিল রে, গ্রিলে।
মানে তার তার পড়েছিল নাকি ওখানে?
না না, কোনো তার ফার ছিল না।
তাহলে বাড়ি শর্ট হয়ে গেছিল।
মানে আমাদের একটা কলিং বেলের লাইন আছে, তো সেই কিছু নেই। আজকে জল বৃষ্টি, জল এখন একটু হলেও নেমেছে, এবার তখন পুরো অতটা ভর্তি ছিল, যেখানে আমার মা দাঁড়িয়ে আছে অতটা ভর্তি ছিল জল।
এই ড্রেনে, ড্রেনের জল
হ্যাঁ, ড্রেনের জল এবার পুরো। বাবা চুপ করো, বাবা একটু চুপ করো।
এক্ষুনি
এবার ড্রেনের জল অতটা ভর্তি ছিল। এবার আমার দাদা আমরা দুজনে মিলে কথা বলছিলাম ঘরে। এবার ও ফট করে বলছে যে দাদা একটু চোখ মুখটা ধুয়ে আসে। ওকে বলেছে দেখ ড্রেনের জল আছে, এখন যাস না, আবার পা ধুতে হবে। এবার ও কি করেছে, গ্রিলটা বন্ধ ছিল তো গ্রিলটা এখন খুলেছে। এবার ওই সাইডটা ওই সাইডটাও চেপে ধরেছে, ঠিক আছে, ওই সাইডটাও চেপে ধরার পরে সঙ্গে সঙ্গে শর্ট খেয়ে গেছে।
মনে হচ্ছে ওখানে হয়ে গেছে, কারণ ওরা বুঝতে পারেনি সেই সময়।
কারণ ওকে যখন ধরতে গেছি আমরা, তখন আমাকে শর্ট দিয়ে ফেলে দেয় পুরো জলের মধ্যে। আমার হাতে চোট লেগেছে, পায়ে চোট লেগেছে। তারপর আমার মা যখন ওকে এইভাবে ধরতে গেছে, আমার দাদার নাম ধরে ডাকতে গেছে পোষণ পোষণ, তখন আমার মা শর্ট খেয়ে ডাইরেক্ট জলে পড়ে যায়।
হুম,
এবার ও এসে গ্রিলটা এরকম ভাবে খুলেছে, এই সাইড দিয়ে এখন গ্রিলটা এখন দিয়েছে, ফট করে শর্টটা হয়ে গেছে। এই আর ব্যাপার।
মানে এটা আকস্মিক ব্যাপার একটা, এটা আমার কোনো বোঝার বাইরে,
হ্যাঁ, না না না, আমরা তো বুঝতেই পারি না, আমরা ওটাই বলছি।
বোঝার বাইরে।
নিয়ে যখন কথা হচ্ছে আমি কথা বলবো। তুমি ট্রেন নিয়ে একটা প্রশ্ন করেছো, আমি কথা বলবো
কারণ ড্রেনটা দেখছি তো অপরিষ্কার, ওই জন্য আমি বললাম যে এই এই দেখ।
না, আমি আমি কথা বলবো এটা নিয়ে।
প্যারাসিটামল নেই? প্যারাসিটামল।
ভালো কথা, ভালো কথা।
আমি কাজে ছিলাম, আমাকে ফোন করেছে যে এরকম কারেন্টটা শর্ট খেয়েছে, আমি ছুটে চলে আসলাম।
আচ্ছা, বয়স কত?
আর ছেলে
টোয়েন্টি নাইন।
কাজ বাজ করতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই সেলসম্যানের মতো করছে ঘুরে ঘুরে।
আচ্ছা আচ্ছা, আপনার ক ছেলে?
এক ছেলে এক মেয়ে তো।
আচ্ছা, ছেলের এই মর্মান্তিক ঘটনা, এটা মানে এটা ঘটনাটা ঘটলো কি কারেন্টের, আপনার বাড়ির কারেন্ট থেকে?
সেই যে বাড়ি Current short short service,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
short service.
তোর নামটা বল।
নাম বলো, নাম।
আমার নাম পবিত্র গুহ,
এটা কোন জায়গা?
এটা সূর্যনগর, লিলুয়া থানা।
লিলুয়া।
ঘটনাটা ঘটেছিল এই যে ও আমার সাথে কথা টথা বলছিল, তারপর যখন মুখ ধোবে বলে বাইরে এসেছিল, আমাদের যেহেতু এদিকে কল আছে, তো এবার এতটা পরিমাণ জল ছিল, এবার ও বুঝতে পারেনি যে কি ব্যাপার না, ও সবে গেটটা খুলেছে, এবার গেটটা এই হাত দিয়ে মেন গেট, আচ্ছা যেটা মেন গেট লোহার ওই গেটটার ওখানে তো আমাদের তো লাইন আছে, মানে কলিং বেলের লাইন আছে, তো ওইখানটা ও এই হাতটা দিয়ে যখন এরকম ভাবে খুললো গেটটা, তখনই দেখি ও গেটটা ধরে দাঁড়িয়ে পড়েছে।
আচ্ছা, মানে কোন গেট খুলেছে? আচ্ছা, হুম,
এবার আমরা বুঝতে পারিনি।
উনি কোনো মুখে আওয়াজ করেননি?
না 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 না, হ্যাঁ শর্ট খেয়ে গেছে।
আচ্ছা, উনি তখন শক খেয়ে গেছে।
আমি দেখছি ও ও ধরে রয়েছে শক্ত করে, এবার তখন তো বুঝতে পারিনি, এবার আমি এসে এবার ফট করে ওকে ধরে নিয়েছি, তখন আমিও শর্ট খেয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, মা তখন তোমার মাও এসেছিলেন
হ্যাঁ, মাও এই সাইডে এসে ধরেছে আমার দাদার, যে পোষণ পোষণ করতে করতে, আর আমি তো পুরো ডাইরেক্ট ওকে ধরে নিয়েছি।
উনি? আচ্ছা,
এবার বুঝতে পারিনি যে শর্ট খেয়েছে। একজন ভদ্রলোক যখন এখান দিয়ে যাচ্ছে, তার মুখও আমি দেখিনি, সে শুধু বললো যে আরে উনি কারেন্ট খেয়েছে, ওনাকে একটা আহ, দেখুন দেখুন কারেন্ট খেয়েছে। এবার কে কাকে দেখবো?
সবাই কারেন্ট। তারপরে কি হলো?
তারপরে আর কি হলো, তারপরে যখন কারেন্টটা যখন ওই একটা একজন বললো যে ওকে একটুখানি কাঠের একটা লাঠি দিয়ে মারুন এই জায়গাটা, তাহলে দেখবেন মানে কারেন্টটা ছেড়ে যাবে। তারপরে মারলাম, তারপরে পড়ে গেল ওই জলে। তারপরে দাদার বন্ধুরা সব দাদার বন্ধুরা সব নিয়ে গেল
সাউন্ড
ওকে বল না গাড়িটা বন্ধ করতে।
হসপিটালে।
তখন হাসপাতালে যাওয়া নিয়ে যাওয়ার পর হাসপাতাল কি বলে?
যে তারপরে আর বলতে পারছি না, সেটা আমি জানি না, ওটা আমি যাইনি তো আমি বলতে পারছি না।
হাসপাতালে মৃত ঘোষণা করেছে।
হ্যাঁ, ওরা ঘটনা
হ্যাঁ, আমার বাড়িতে ফোন এসছে যে তোমার দাদা নেই।
পুলিশ এসেছিল?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিল।
পুলিশ এসে কি বলল?
এসছিল, তারপর আমিও গেছিলাম, বললো কি ব্যাপার না ব্যাপার, তারপর সব বললাম যে এই ব্যাপার হয়েছে।
পাড়ার ছেলে এরাও ছিল,
তারপরে বল
আরে ওকে বলতে দাদা বড় হয়েছে তো,
পুলিশ
দাঁড়াও না।
ভয় পাওয়ার কি আছে?
পুলিশ
না না।
ফাঁসিতে না, যেটা সত্যি বলবে ওটাই।
হ্যাঁ বলুন আপনি।
তোমাদের কি সহযোগিতা করছে?
হ্যাঁ হেল্প করেছে উনি, এই লিলুয়া থানা।
কোন থানা? কোন
হ্যাঁ
আচ্ছা, তোমাদের কাগজপত্র পুলিশ কিছু নিয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, ডকুমেন্টস নিয়েছে, যেগুলো ওনাদের যেগুলো লাগে ডকুমেন্টস ওগুলো নিয়েছে।
বড়বাবু যথেষ্ট হেল্প করছে বল।
হ্যাঁ ওটাই তো প্রথমেই বললাম যে খুব হেল্প করেছে আমাদেরকে।
তোমার নাম?
পিয়ালি গুহ।
তুমি তোমার কে হও?
আমি বোন হই।
এই যে মর্মান্তিক একটা দুর্ঘটনা, এই দুর্ঘটনাটা যে ঘটলো, আপনারা এখন কি ভাবছেন?
আমার কথাটা ওটা নয়, আপনি ড্রেন নিয়ে প্রশ্ন করছেন, ড্রেন নিয়ে কথা বলুন।
ড্রেন আমরা দেখতে পাচ্ছি এটা অপরিষ্কার অবস্থায় রয়েছে।
আপনি এই নালি নিয়ে প্রশ্ন করেছেন, এই নালি নিয়ে প্রশ্ন করলেন, আমার বোনজি ঠিক আছে, আমার ভাইজি ঠিক আছে, এর স্টেটমেন্ট আপনি নিয়ে নিয়েছেন ঠিক আছে।
হুম,
এই নিকাশি ব্যবস্থা আমাদের খুব ভালো, আগের থেকে অনেক ভালো, আগের থেকে যথেষ্ট ভালো।
না, পরিষ্কার করুন।
কারণ তাহলে তুমি বলো, আমি বলছি না।
না।
বলতে
আমার বাড়িতে এত জল, প্রত্যেকটা বাড়িতে জল, ঠিক আছে।
আচ্ছা,
নিকাশি ব্যবস্থা যথেষ্ট ভালো, আগের থেকে অনেক ভালো। এই জল আমাদের যায় না এখান থেকে, এখন এই দু এই দুদিন পরেই সব জল চলে যাবে। নিকাশি ব্যবস্থা যথেষ্ট ভালো, আগের থেকে তো অনেক ভালো, আগে মানে বুঝতে পারছেন যথেষ্ট ভালো।
হুম,
এই নিয়ে প্রশ্ন করার কোনো জায়গাই নেই। দুদিন তিন দিন পরে ড্রেনটা মহানালা আমাদের পরিষ্কার হয়ে যাবে, বাস এইটাই হচ্ছে কথা। আপনি যেহেতু মহানালা নিয়ে কোশ্চেন করলেন, ঠিক আছে, বাস এটাই আমার কথা।
একদম। না, আমি যেটা দেখলাম যে ড্রেনের মধ্যে নোংরা জমে আছে, এগুলো হয়তো ট্যাগের জন্য।
যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, আগের থেকে যথেষ্ট ভালো, আগের থেকে যথেষ্ট ভালো।
তাহলে ড্রেনের জলের কারণে হয়নি, বৃষ্টির জলটা গেছে।
সেটা ওর বাড়ির লোক বলবো, আমি কেন বলবো?
না না, আপনি বলছেন তো বৃষ্টির কারণে জলটা ওখানে গেছে, কিন্তু সেটা তো জলের থেকে তো কোনো শর্ট সার্কিটটা হয়নি।
কেন কোথায় বাড়ি কোথায় জল আপনি দেখুন না,
তাহলে জলের থেকে কোনো শর্ট সার্কিট হয়নি
সেটা আপনি বল দেখুন, আপনি আপনার ক্যামেরাকে বলুন, আপনার ক্যামেরাম্যানকে দেখান না, বলতে বলুন, বল জলের থেকে হয়েছে কি?
না এবার দেখো এটা
কারেন্টে তো
না না, জলের থেকে হয়েছে
কারেন্টের
থানা থেকেও বললো না জলের ব্যাপার না,
কি? উনি যেহেতু
না, যে
থানা থেকেও
মহালানা নিয়ে প্রশ্ন করছে বারবার, ঠিক আছে, নালা নিয়ে প্রশ্ন করছে, ঠিক আছে,
এটা পুরো আমাদের চোখের সামনে হঠাৎ ব্যাপারটা,
হঠাৎ হয়ে গেল এই।
নালি আজকে পাঁচ দিন ধরে সাফা হচ্ছে না, তার জন্য এই অবস্থা, ঠিক আছে।
আমরা নিজেরাই আচমকে গেছি।
নালি কালকে পরিষ্কার হয়ে, নালি, এটা নালির সঙ্গে কোনো এর সঙ্গে কোনো সম্পর্কই নেই।
সম্পর্ক নেই, যেহেতু প্রাকৃতিক দুর্যোগ, জল বিভিন্ন জায়গায় জমে আছে, সেই জমা জলে কারেন্টের তার ছিঁড়ে পড়তে পারে, অনেক রকম সমস্যা হতে পারে।
হুম,
ঠিক আছে,
আগের থেকে আমাদের অনেক অনেক ভালো, অনেক পরিষেবা অনেক ভালো, অনেক ভালো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রাজাচন্দ্র।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।